আজ আপনাকে আমি একটা কাহিনী শোনাব রাধার সখী ললিতা একদিন প্রসাধন করছিল ও দর্পণে নিজেকে দেখল আর তখন ওর প্রসাধন ওর ভালো লাগলো না ও বারংবার নিজের প্রসাধন বদলাতে থাকলো আর দর্পণের দিকে তাকালো কখনো ফুল বদলালো কখনো বস্ত্র বদলালো কখনো আভূষণ বদলালো কিন্তু কিছুতেই নিজের প্রসাধন ওর ভালো লাগলো না ওর মনে হতে লাগলো যেন ওর রূপ ওকে ত্যাগ করেছে ও এই কথা রাধাকে বলল রাধা ওই দর্পণের দিকে তাকালো একটা বস্ত্র নিল আর সেই দর্পণকে স্বচ্ছ করে তুলল তারপর ললিতা ওই দর্পণের দিকে তাকাল ও নিজের উদ্ভাসিত রূপ দেখতে পেল নিজের সৌন্দর্য দেখতে পেল তাৎপর্য মালিন্য দর্পণে ছিল তার রূপে নয় ঠিক সেইভাবেই এই দর্পণের মতোই হলো আমাদের মন যদি এতে মালিন্য থাকে তাহলে এই সংসারের সবকিছুই মলিন বলে মনে হবে আপনি যদি এই সংসারের সৌন্দর্য দেখতে চান এই সংসারের শুভ কি সেটা জানতে চান তাহলে নিজের মনকে স্বচ্ছ করে তুলুন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এটা কোনো এক সময়ের ঘটনা মাটির নিচে ছিল জল আর মাটির ওপর ছিল একটা বৃক্ষ আর সেই বৃক্ষে ছিল একটা পাতা যা আকাশকে স্পর্শ করত যখনই কোনো ব্যক্তি আসতেন সেই পাতাকে দেখে তার প্রশংসা করতেন তাই বলে আকাশে সোনার মেঘ কত ছবি আঁকে আপনার নাম কবুর লিখে নাহি রাখে অর্থাৎ প্রতিনিধি ওই বৃক্ষের পাতাকেই মনে করা হতো সব প্রশংসা পাতাকেই করা হতো যেখানে চোখের আড়ালে থাকা সেই জল মাটির নিচে থেকে নিঃস্বার্থভাবে নিজের কাজ করে যেত সেই বৃক্ষকে শক্তি প্রদান করত কয়েকদিন পরে সেই পাতার অহংকার হতে শুরু করল সে ভাবতে শুরু করলো যে আমিই হলাম এই জলের অস্তিত্ব আমি আছি সেই কারণেই এই জলের কথা স্মরণ করা হয় আর কিছুদিন পরে সেই বৃক্ষ সেই জল শোষণ করা বন্ধ করে দিল এবং সর্বপ্রথম মৃত্যু হল সেই পাতার সেই পাতা যা আকাশকে স্পর্শ করছিল তা ঝরে মাটিতে পড়ে গেল আর প্রত্যেক ব্যক্তি তার ওপর দিয়ে হেঁটে চলে যেত তাকে দেখে আর কেউ প্রশংসা করত না সেই জন্য জীবনে কখনো অহংকার করবেন না বিশেষ করে তাদের কখনো অহংকার প্রদর্শন করবেন না যাদের কারণে আপনি সাফল্য লাভ করেছেন যারা আপনার জীবনের আধার চিরকাল তাদের প্রতি কৃতজ্ঞ থাকুন তাদের সাথে সম্পর্ক বজায় রাখুন তাদের সাহায্য করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো কখনো নিশ্চয়ই কোনো ব্যক্তিকে এটা বলতে শুনেছেন বা আপনি নিজে বলেছেন বা ভেবে দেখেছেন যে আমি আমার নিজের জীবনে যেটা করতে চেয়েছিলাম সেটা করতে পারলাম না যে লক্ষ্য অর্জন করতে চেয়েছিলাম সেটা অত্যন্ত কঠিন ছিল আমি এগোতে পারলাম না আদি ইত্যাদি আমরা সবাই কখনো না কখনো ভাবি যে লক্ষ্য আমরা নির্ধারণ করেছি সেটা আমাদের পক্ষে অত্যন্ত কঠিন প্রায় অসম্ভব আমাকে বলুন যে প্রত্যেকটা বস্তু বা সাফল্য যা কিছু আপনি কামনা করেছেন কোনোটাই কি সরল ছিল নির্বাচনের সময় সেটা সরল ছিল না সেই জন্যই আপনি সেই লক্ষ্যটা নির্বাচন করেছেন কারণ সংসারের যে কোনো বস্তু বা কোনো সাফল্য যদি খুব সহজে পাওয়া যায় বা কম চেষ্টা করেই লাভ করা যায় সেটা আমাদের ততটা সন্তুষ্ট করে না সেই জন্য আমরা জেনে বুঝেই কঠিন লক্ষ্য নির্বাচন করি কারণ সেই লক্ষ্য আমাদের প্রতিস্পর্ধা এবং সংঘর্ষের সম্মুখীন করে যা সম্মুখীন হয় অগ্রসর হওয়ার পরে আমরা আরও বেশি শ্রেষ্ঠ হয়ে উঠি সেই জন্য কিছু অসম্ভব কিনা সেই বিষয়ে চিন্তা করবেন না শুধু অগ্রসর হতে থাকুন নিজের কর্ম করুন সেই লক্ষ্যকে প্রাপ্ত করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রত্যেকটি মানুষ জীবনে কখনো না কখনো এই কথাটা নিশ্চয়ই শুনেছেন যে ভাগ্যের থেকে বেশি আর সময়ের পূর্বে কিছুই পাওয়া যায় না আর এটা সত্যিও বটে কিন্তু এর থেকেও বড় একটা সত্যি আছে আর সেটা হলো যে আপনি নিজেই নিজের ভাগ্য রচনা করতে পারেন নিজের কর্মের দ্বারা যেমন ধরুন যদি আপনার ভাগ্যে কোনো জিনিস না থাকে তাহলে সেটা এসেও চলে যাবে আর যদি ভাগ্যে কিছু থাকে তাহলে তা নিজেই আসবে যদি আপনি সেই কর্ম করেন যেমন ধরুন পাণ্ডবরা ওনাদের জীবন কি ছিল ওনাদের সাথে কি হয়েছিল ওনাদের পিতা বনুবাসী হয়েছিলেন অকাল মৃত্যু লাভ করেছিলেন এবার এটাই যদি ওনারা নিজেদের ভাগ্য বলে মেনে নিতেন আর কিছুই না করতেন তাহলে মহাভারতের সেই যুদ্ধে জয়লাভ করে সমস্ত ভূমণ্ডলের স্বামী কি করে হয়ে উঠতেন অর্থাৎ হতে পারে সিংহ বনের রাজা কিন্তু শিকার নিজে পায়ে হেঁটে তার কাছে আসে না সেই ভোজন লাভ করার জন্য সিংহকে কর্ম করতেই হয় তাহলে আপনার ভাগ্যে যেটা আছে সেটা আসবে কিন্তু কর্মের জোরে আসবে তাই কর্ম করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে ভুলুর রাধা রাধা মানুষ যখনই কোনো কাজ করেন তখন ওনার মনে একটা প্রশ্ন অবশ্যই আসে যে এই কাজের পরে লোকে নিন্দা করবে নাকি প্রশংসা করবে এই বিষয়ে ভাবতে ভাবতে ওনারা এটা বুঝতে ভুলে যান যে নিন্দা এবং প্রশংসার বিষয়ে ভেবে ওনারা নিজেদের একাগ্রতা এবং সমর্পণ দুটোই হারিয়ে ফেলেন নিন্দা হবে ভেবে ভয় পাওয়ার কি প্রয়োজন নিন্দাতে অনুচিত কি আছে উচিত দৃষ্টিভঙ্গি দিয়ে ভেবে দেখুন নিন্দা এবং প্রশংসা এই দুটোই হলো অনিবার্য নিন্দা যখনই হয় তখন যে যাই বলুক না কেন আপনি একটা সুযোগ লাভ করেন একটা সুযোগ নিজের ভুল বুঝতে পারার সেটা শুধরে নিতে পারেন নিজের পথ বদলে নিতে পারেন আর সাফল্যের পথে অগ্রসর হতে পারেন একটা শিক্ষা পাওয়া যায় এই নিন্দা দ্বারা আর যখন প্রশংসা লাভ হয় তখন আমাদের মন আনন্দে ভরে ওঠে এই দুটোই অত্যন্ত প্রয়োজনীয় সেই জন্য নিন্দা এবং প্রশংসার এই খেলায় জীবনের অঙ্কটা বদলে ফেলবেন না সেটা অনুচিত হবে কারণ জীবন না শুধু নিন্দার বিষয় আর না শুধু প্রশংসার জীবন হল আত্মিক সুখের বিষয় যখন আপনি কোনো শ্রেষ্ঠ কাজ করেন আপনার মন আপনাকে বলে দেবে যে আজ আপনি কোনো শুভ কাজ করেছেন সেটাই হলো আত্মিক সুখ এটাই হলো জীবন তাই নিন্দার মাধ্যমে যে দুঃখ জীবনে আসে বা ফেলে আসা অতীতের জন্য আপনার জীবনে যে দুঃখ আসে সেগুলো ভাবা বন্ধ করে দিন আর কর্ম করুন এই বর্তমানের জন্য আগামী ভবিষ্যতের জন্য আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা দেখুন এটা তো সবাই করে থাকেন ধনের কামনা করা ধন অর্জন করা ঈশ্বরকে ধন্যবাদ জানানো সবাই করেন কিন্তু ফল সবাই পান না কারণ বেশিরভাগ মানুষই পেছনে ফিরে তাকিয়ে এটা ভাবেন যে আমরা তো জীবনটা যাপনই করলাম না এই জীবনে সবকিছু আছে সম্পত্তি আছে স্বাচ্ছন্দ্য আছে সাফল্য আছে শুধু সুখ আর শান্তি নেই এবার এরকমটা কেন হয় এর পেছনে কারণটা কি কারণ হলো এটাই যে জীবনে বাঁচার যে বিধি আপনি নির্বাচন করেছেন তা কিছুটা অনুচিত জীবনে কিভাবে বাঁচা উচিত জীবন যাপন কিছুটা রীতি মেনে করা উচিত অর্থাৎ সবাইকে ভালোবাসুন কারোর সাথে ছলনা করবেন না সম্পর্ক গড়ে তুলুন তা পালন করুন যদি ধন অর্জন করতে চান তাহলে নীতি মেনে করুন ভেবে চিনতে পরিকল্পনা করে আবার বলবো কারোর সাথে কোনো ছলনা নয় কোনো অনুচিত কর্ম করবেন না ধন অর্জন করার জন্য আর যদি ঈশ্বরকে ধন্যবাদ জানাতে চান তাহলে প্রীতি দ্বারা করুন আর যে ব্যক্তি রীতি নীতি আর প্রীতি এই তিনটি ভাব বুঝে উঠতে পারে এবং তা আত্মসাত করে নিতে পারে তার অতীত ভবিষ্যৎ এবং বর্তমান কাল সবকিছু সংযত হয় আপনি কিভাবে জীবন জীবনযাপন করতে চান কিভাবে ধন অর্জন করতে চান ঈশ্বরকে ধন্যবাদ জানাতে চান নির্বাচন আপনার আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভয় হলো মানুষের জীবনে এমন একটি আবেগ যেটা না থাকলেও মঙ্গল আর থাকাটাও প্রয়োজনীয় এই ভয় মাঝে মাঝে মানুষকে কোনো কর্ম করা থেকে বাধা দেয় আবার কখনো মানুষকে এই ভয়। কোনো কর্ম করতে প্রেরণা প্রদান করে এবার যেমন মৃত্যুর পর আমরা স্বর্গলাভ করব নাকি নরক বাস করব সেই বিচারটা ভয় হিসেবে মানুষের মনে ঘর করতে থাকে আর এই ভয়ের বিষয়ে মানুষ এতটাই ভাবে যে নিজের জীবনের লক্ষ্য উদ্দেশ্য রীতি এই সব কিছুর বিষয়ে ভুলে যায় দেখতে গেলে মৃত্যুর পরে কি হবে সেটা আমাদের মধ্যে কেউ জানে না সেটা তো মৃত্যুর পরেই আমরা জানতে পারব কিন্তু এই মৃত্যু পর্যন্ত নিজের জীবনের সারথী হলেন আপনি নিজেই তাই না আপনি চাইলে এই জীবনকে স্বর্গও করতে পারেন আবার নরকেও পরিণত করতে পারেন নির্ভর করছে আপনার কর্মের ওপর আর আপনার আপনজনের ওপর আপনি যাদের আপন বলে মনে করেন অনেক সময় যাদের আপনি বন্ধু বলে মনে করেন কথায় আছে যে প্রকৃত বন্ধুর মধ্যে ঈশ্বর বসবাস করেন এই বন্ধু আপনাকে হয় পথ থেকে সরিয়ে দেবে বা উচিত এরাই আপনার জীবনকে স্বর্গ করে তুলতে পারে বা আপনাকে নরক পথেও টেনে নিয়ে যেতে পারে তাই জীবনে নিজের কর্মের বিষয়ে আর নিজের সঙ্গের বিষয়ে ভাবুন সতর্ক হয়ে এগোন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা লোভ এবং ক্রোধ এই দুইয়ের মধ্যে সম্পর্ক খুব গভীর আপনি বলতে পারেন যে এটা আমি কি বলছি একটু বোঝার চেষ্টা করুন জীবনে যখনই আমরা কোনো বস্তু লাভ করতে চেষ্টা করি তার বাসনা পোষণ করি আর যখন সেই বস্তু আমাদের কাছে আসে আমরা চাই যে এটা আমাদের সাথেই থাকুক আমরা সেটা সংরক্ষণ করে রাখার চেষ্টা করি লোভের জন্ম হয় আর যখন তাকে সংগ্রহ করে নিজের কাছে ধরে রাখতে পারি না যখন সেই বস্তু আমাদের থেকে দূরে চলে যায় তখন সেই লোভ ক্রোধে পরিবর্তিত হয়ে যায় এবার এই ক্রোধ কি করে এই ক্রোধ আপনার মনে ভয় উৎপন্ন করবে কিছু সন্দেহ উৎপন্ন করবে মনে হবে যে যেন আমি সেই বস্তুর যোগ্যই ছিলাম না আমার চেষ্টায় কোনো ত্রুটি ছিল আমি কোনো অনুচিত কিছু করেছি আর এই যে ভ্রম সেটা আস্তে আস্তে আপনার মনকে ব্যাকুল করে তুলবে আর এই ব্যাকুল মন আস্তে আস্তে আপনার যুক্তি তর্কের ক্ষমতাকে নাশ করে দেবে তর্ক বিতর্কের শক্তি অর্থাৎ বিবেক আর যখন আপনি নিজের বিবেক হারাবেন তখন এমন মনে হবে যেন আপনি নিজের জীবন নষ্ট করেছেন এর অর্থ এটা নয় যে জীবনে কামনা করবেন না ইচ্ছে পোষণ করবেন না অবশ্যই ইচ্ছে পোষণ করুন আর যা কিছু লাভ করতে চান তা অর্জন করুন কিন্তু তার প্রতি মনে লোভ জন্মাতে দেবেন না সেটা অনুচিত ব্যাপার একবার যদি লোভ জাগ্রত হয় তাহলে সেটা আপনাকে আপনার পতনের দিকে নিয়ে যাবে তাহলে লোভকে নিজের থেকে দূরে রাখুন ক্রোধও আপনার থেকে দূরে থাকবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো কখনো আমরা অনেক কিছু কিছু ভাবি। তারপর হয়ে যে এত ভাবা সত্ত্বেও আমরা যে কর্ম করতে চেয়েছিলাম সেটা করতেই পারলাম না যে লক্ষ্যটা আমরা লাভ করতে চাইছিলাম সেটা করতেই পারলাম না আমরা সংসারের সামনে এটা ঘোষণা করে ফেলি কথা দিয়ে ফেলি যে এই কর্ম আমি করে দেখাবো এই সাফল্য আমি প্রাপ্ত করেই ছাড়ব কিন্তু করতেই পারি না তার কারণটা কি চেতনা সংসারকে কিছু প্রমাণ করে দেখানোর জন্য যেখানে আমাদের চিত্ত হওয়া উচিত নিজেদের কর্মের উপর কোনো বস্তু বা কোনো সাফল্যের কামনা করা তার জন্য পরিকল্পনা করা তার জন্য কর্ম করা আর তা প্রাপ্ত করা এটা আমাদের কর্তব্য আর আমাদের মনোযোগ শুধু কেন্দ্রীভূত হওয়া সেদিকেই প্রয়োজনীয় এই সংসারকে বলার কোনো প্রয়োজন যদি আপনি কর্ম করে দেখান তাহলে সংসার এমনিও দেখতে পাবে সেই জন্য প্রতিশ্রুতি দেবার পরিবর্তে দৃঢ় সংকল্প করে অগ্রসর হতে থাকুন শুধু ভাবার বদলে কর্ম করতে শিখুন আর বলার পরিবর্তে সেটা করে দেখাতে শিখুন একবার সাফল্য লাভ করুন তারপর এই সংসারকে বলবেন যে এটা আমি ভেবেছিলাম আর সেটাই আমি করে দেখিয়েছি কর্ম করুন আর আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো কখনো আমাদের নিজেদের ভাবনা চিন্তাই জীবনের পথে অগ্রসর হতে বাধা দেয় আমাদের চিন্তাভাবনা আমাদের সীমাবদ্ধ করে দেয় আমরা প্রত্যেক দিন পরিশ্রম করি কিছু দেখি কিছু লাভ করি কোনো একটা স্থানে পৌঁছই আর একটা সময় পরে মনে কেমন যেন একটা ভাবনা উৎপন্ন হয় যে আর কত দেখব এত কিছু তো দেখে নিলাম এত কিছু তো লাভ করলাম এত সাফল্য অর্জন করলাম আর কত লাভ করব। আর সেখানে আমরা থেমে যাই এটা হয় আমাদের ভাবনার সীমাবদ্ধতার জন্য কিন্তু যদি জীবনের কথা বলি জীবন যদি আপনাকে সেই স্থানে পৌঁছে দেয় তাহলে তার পরবর্তী পথটাও জীবন আপনাকে নিশ্চিত রূপেই দেখাবে প্রয়োজনটা হলো সেই পথটা দেখার এবং সেই পথে অগ্রসর হওয়ার আর যেটা আমাদের জীবনযাত্রার সাথে হয় সেটা জীবনের সাথে এবং আত্মার সাথেও হয়ে থাকে আমরা জীবনে প্রগতি লাভ করি বিকাশ লাভ করি কিন্তু একটা সময় পরে আমরা থেমে যাই আমাদের সেটাই করলে চলবে না এই জীবনযাত্রা প্রগতি বিকাশ এই সব কিছুর সমাপ্তি তখনই সম্ভব যখন জীবন সমাপ্ত হবে তাই নিজেকে বাধা দেবেন না নিজের জীবনের উদ্দেশ্যকে সীমিত করবেন না সামনে অগ্রসর হতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সবাই প্রত্যেকদিন পরিশ্রম করি কিন্তু আমাদের মনে কখনো না কখনো এই প্রশ্ন অবশ্যই আসে যে সবসময় জীবনে অগ্রসর হওয়ার জন্য সেই পথে কি চলা উচিত যেটা পূর্ণরূপে সুরক্ষিত নাকি এমন পথেও চলা উচিত যে পথে একটু সংকটও আসতে পারে এবার আমি আপনাদের বলবো যে বিকাশ কিভাবে হয় ছোট্ট একটা উদাহরণ দিই বিকাশের আমরা ছোটবেলায় কিভাবে হাঁটতে শিখি যখন আমরা শিশু অবস্থায় থাকি তখন আমরা একটি পা মাটিতে রাখি দ্বিতীয় পাটি আমরা শূন্য উত্তোলিত করি তারপর সেই পা আমরা আবার মাটিতে রাখি আর তার উপর ভিত্তি করে আমরা আবার অন্য পাটা ফেলি ঠিক এভাবেই আমরা হাঁটতে শিখে যাই এবার আমরা ছোট্ট একটা ঝুঁকি নিই আর সেটা হলো যে আমরা পাটি শূন্যে শূন্য উত্তোলিত করেছি এতে বিপদ হলো এটাই যে আমরা ভুল করে নিজের ভারসাম্য হারাতে পারি পড়ে যেতে পারি অনেকবার পড়েও যাই কিন্তু তারপরে কি হয় আমরা আবার উঠে দাঁড়াই আর চলতে শুরু করে দিই আর ঠিক এভাবেই আমরা হাঁটতে শিখে যাই এমন জীবনেও হয় জীবনেও এইভাবেই কর্ম করতে থাকুন এমন কিছু কর্ম করলেন যার ফলে বিপদ আসতেই পারে পরাজয় হতেই পারে কিন্তু সেটা পার করলেই বিকাশ সম্ভব তাই কর্ম করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের জীবনে যখনই কোনো বিপদ আসে মানুষ নিজের আশেপাশে দেখে অন্য কাউকে খোঁজে ভাবে কেউ এসে তাকে সাহায্য করবে সে আশা করে যে কোনো ব্যক্তি এসে তার হাত ধরবে আর সেই বিপদ থেকে তাকে মুক্তি দেবে কিন্তু প্রকৃতি আমাদের এই শিক্ষা দেয় না কখনো কোনো পাখিকে দেখবেন একটা পাখি যখনই কোনো ঝড় আসে কি করে একটা ঝড় এসে তার বাসা ভেঙে দিয়ে যায় তার বাসা নষ্ট করে দিয়ে যায় সেই পাখি কিন্তু অপেক্ষা করে না যে কে তাকে এসে সাহায্য করবে সে কখনো আশা করে না যে কেউ এসে তাকে আশ্রয় দেবে সে নিজেই কর্ম করে একটা একটা করে খড়কুটো সে আবার জড়ো করে আর নিজের বাসা পুনর্নির্মাণ করে প্রকৃতি আমাদের এটাই শেখায় যে আমরা নিজেরাই প্রত্যেকটা সমস্যার সম্মুখীন হতে পারি কারণ ঝড় অর্থাৎ সংকট আমাদের সবার জীবনেই আসবে তার সম্মুখীন হতে হবে আমাদের আর সেটাও নিজেদের শক্তি দ্বারাই তার সম্মুখীন হওয়ার সময় নিজেদের সংযত করে রাখতে হবে আর তার জন্য নিজের ওপর বিশ্বাস রাখা আবশ্যক আর এই কথাটা বোঝাও আবশ্যক যে যত বড়ই সংকট আসুক না কেন তার সাথে লড়াই করার মতো যে শক্তি প্রয়োজন সেই শক্তি আমাদের মনেই নিহিত শুধু সেই শক্তি খুঁজে নিন আর সেই বিপদের সম্মুখীন হন এই সংসারের কোনো বিপদ আপনাকে বাধা দিতে পারবে না আসুন আমার সাথে ভালো বেশে বলুন রাধা রাধা জীবনের যাত্রাপথে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হল সম্পর্ক কারণ এই সম্পর্কগুলো আমাদের সেই ব্যক্তির সাথে পরিচিত করায় যাদের হাত ধরে আমরা এই জীবনযাত্রার পথে অগ্রসর হই এবার এই সম্পর্কে আপনার কথাবার্তা আপনার ব্যবহার এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই প্রশ্ন হলো যাদের সাথে আমাদের এই সম্পর্ক গড়ে উঠেছে তাদের প্রতি আমাদের আচরণ কেমন হওয়া উচিত তাদের সাথে কেমনভাবে কথা বলা উচিত এর একটা বড়ই সহজ উত্তর আছে দর্পণ আপনি নিজেকে যেভাবে দর্পণে দেখেন সেভাবেই দর্পণের দিকে তাকান এবং কল্পনা করুন যে আপনার স্থানে সেই ব্যক্তি আছে আর সে আপনাকে দেখছে এবার বুঝতে চেষ্টা করুন যে আপনার কেমন ব্যবহার হওয়া উচিত তার আপনার ব্যবহার কেমন হলে ভালো লাগবে আর কেমন হলে তার অনুচিত বোধ হবে শুধু এইভাবেই সেই ব্যক্তিকে বুঝতে চেষ্টা করুন কখনো কোনো মানুষের ভালোবাসার প্রয়োজন হয় কখনো পথ প্রদর্শনের প্রয়োজন হয় কখনো তিরস্কারের প্রয়োজন হয় কখনো কটু সত্যের প্রয়োজন হয় বা কখনো শুধু সঙ্গর প্রয়োজন হয় যদি দুজন ব্যক্তি এভাবেই একে অপরকে বুঝে অগ্রসর হন তাহলে এই সম্পর্ক আজীবন চলতেই থাকবে আসুন আমার সাথে ভালো ভালোবেসে বলুন राधा राधा